আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, ঈদ মুবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আছি এখন আশ্বিনপুর ঈদগাহ ময়দানের সামনে। এটি হচ্ছে মতলব দক্ষিণ চাঁদপুরে অবস্থিত। এই ঐতিহাসিক ঈদগাহ ময়দানটি অন্যান্য বছরের চেয়ে এবছরে অনেক সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে। আমার খুব ভালো লেগেছে এবারের ঈদগাহ ময়দানের সাজানোটা। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। এবছর এত সুন্দর করে রং বেরঙের লাইটিং করে সুসজ্জিত করা হয়েছে, যা দেখে একেবারে আমার মনটা ভরে গেল। তো পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঈদগাহটা এইরকম করে সাজানো হয়েছে। এবছরের ঈদের নামাজের সময় নির্ধারণ করা হয়েছে সকাল আটটা তিরিশ মিনিটে। এই ঈদগাহ ময়দানে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন জমায়েতে উপস্থিত হয়, ঈদের নামাজ পড়তে আসেন। সবাইকে দাওয়াত দিচ্ছি, আসুন।